হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত। প্রত্যেকবারের মতো আবার একটা নতুন ভিডিও, আবার একটা নতুন জায়গা।
আজকে আমরা কুমারটুলি সরস্বতী ঠাকুরের মার্কেট নিয়ে একটা বিশেষ ভিডিও দেখব এই পর্বের মাধ্যমে। সময়টা ফেব্রুয়ারি মাসের শুরু, সরস্বতী পুজো, দেবীর আরাধনা মাত্র কয়েকটা দিন বাকি। এমন একটা জায়গায় দাঁড়িয়ে কলকাতার কুমারটুলিতে ব্যস্ততা একদম চরমে। কারিগরেরা এই সদ্য সরস্বতী মূর্তি গড়ার কাজ কিন্তু শেষ করেছেন এবং পালেরা সরস্বতীর পরশা সাজিয়ে ক্রেতাদের জন্য অপেক্ষা করছেন প্রত্যেকটা দোকানগুলোতে। কুমারটুলির প্রত্যেকটি গলিতে সারি সারি দোকান, এক একটা দোকানে প্রায় পঞ্চাশটি পঞ্চাশটির করে বেশি ঠাকুর সাজানো হয়েছে।
ঠাকুরগুলো দেখো কি সুন্দর সুন্দর তৈরি হচ্ছে।
বছরে এই দিনটি ঘুরে ফিরে বারবার আসে। পুজোর কয়েকটা দিন আগে আসলে একটা বিরাট সুন্দর একটা মার্কেটের সম্ভার কিন্তু দেখতে পাবেন এই কুমারটুলিতে।
পনেরোশো টাকা সাইজ কুমারটুলি চন্দ্র,
অনেক দোকান আছে, সব দোকানেই সরস্বতীর মূর্তি কিন্তু বিক্রি হচ্ছে।
এগারোশো টাকা জিনিস,
কোনো জায়গায় ছোট মূর্তি তৈরি হয়, কোনো জায়গায় আবার মাঝারি, কোনো জায়গায় আবার খুব বড় তৈরি হয়। পুরো চত্বর খালি ঠাকুরের ভর্তি। নানান ধরনের ঠাকুর দেখতে কিন্তু চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। সুন্দর সুন্দর কত রকম কালেকশন। প্রতিটা দোকানের ধরন কিন্তু প্রতিটা দোকানের থেকে আলাদা। কারিগরেরা বেশ কিছু বিশেষত্ব দিয়ে মূর্তিগুলোকে গড়েন। সেরা সেরা কারিগর, বহু অভিজ্ঞ প্রফেশনাল এসব কারিগর, তাদের হাতে তৈরি হয়েছে বিশেষ এই সুন্দর সুন্দর মূর্তিগুলো।
তো বাইশশো টাকা। দেখো এই সুন্দর এই কুমারটুলি থেকে ছোট সরস্বতী ঠাকুর, দেখো কুমারটুলির এই সব দোকান এবং কি প্রাইস যাচ্ছে একবার একবার দেখো। তো বসানো ঠাকুর, শাড়ি পরানো বসানো ঠাকুরগুলো এখানে এগারোশো টাকা দাম। দেখো এগুলো অরেঞ্জ কি দাম, এগারোশো।
কোথাও দেখা যায় সোলার কাজের সরস্বতী, কোথাও আবার ঢাকের সাজ, কি সুন্দর সুন্দর ঢাকের সাজের একের পর এক ঠাকুর। কোথাও আবার শাড়ি পরানো, রং বেরঙের লাল, সবুজ, হলুদ, সাদা, এরকম শাড়ি পরিয়ে ঠাকুর বিক্রি হচ্ছে।
একবার বাবাকে বলো ভিডিও। না না, আমি তোমাকে মুখটা দেখাচ্ছি ঠাকুরের।
কোথাও আবার সুন্দর সুন্দর গহনা পরানো, মোটা চূড় থেকে গলার মোটা হার, বিভিন্ন ধরনের মুকুট।
কোথাও আবার ঠাকুরের সাজ সাধারণের থেকে বেশ আলাদা। এখানে একটি বিশেষ দোকানে প্রতিমা সাজের ধরন কিন্তু পুরো ওয়েস্টার্ন, বিদেশি কায়দায় ঠাকুর কিন্তু গড়া হয়েছে এই একটি শপে, যার নাম সুরেন্দ্রনাথ পালের এই গোডাউনটিতে। দেখলে বুঝতে পারবে সব ঠাকুরই কিন্তু বেশ অ্যাংলো ইন্ডিয়ান ধাঁচের। তিন হাজার টাকা থেকে এই সব ঠাকুরগুলোর দাম। পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজারের মধ্যে বড় বড় ঠাকুর রয়েছে। এবং যেহেতু কাজ আলাদা, মাটির সাজ, দামও একটু একটু চড়া। সুরেন্দ্রনাথ পালের দোকানে আসলে তিন হাজার টাকা থেকে কিন্তু ওয়েস্টার্ন ঠাকুর আপনারা পাবেন। আসুন এবার আমরা দাম দরগুলো দেখি। এখানে ছোট ছাঁচের ঠাকুরের দাম শুরু হয়ে যাচ্ছে দুশো টাকা থেকে এবং সাতশো আটশো টাকার মধ্যে আপনারা এই ছাঁচের একটা কালেকশন রয়েছে আলাদা, এগুলো পেয়ে যাবেন। দুশো, তিনশো, চারশো, পাঁচশোর মধ্যে অনেক ধরনের ছাঁচের ঠাকুর পেয়ে যাবেন, যেগুলো একদম ঢুকতেই কয়েকটা দোকান রয়েছে খালি ছাঁচের ঠাকুরই বিক্রি হয়।
দেখতে পাচ্ছ তোমরা এই টাকা করে আট
এরপরে যদি আমরা মাটির ঠাকুরগুলো দেখি তাহলে আমরা দেখতে পারবো আটশো টাকা থেকে কিন্তু ছোট ঠাকুরের দাম।
ঠাকুর, সাতশো টাকা করে ছোটো ঠাকুরগুলো, দারুণ দারুণ ঠাকুর, কোনো প্রাইস নেই। এখানে ছাঁচের ঠাকুরও রয়েছে, তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে এইসব ঠাকুরগুলো পেয়ে যাবে তোমরা। থ্রি হান্ড্রেড থেকে ফাইভ হান্ড্রেডের মধ্যে আমি গড়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
খুব সুন্দর ছোট গহনা পরানো এবং বসানো এই ঠাকুরগুলো কিন্তু আটশো টাকা থেকে দাম। ছোট ছোট কাপড় পরানো ঠাকুরগুলোর দাম কিন্তু এখানে পনেরোশো টাকা থেকে শুরু।
ষোলোশো টাকা, দেখো এগুলো
চোখ ফেরানো যায় না, এত সুন্দর তাদের কাজ, এতটাই রূপ, এতটাই রূপের জেল্লা।
এক একটা জায়গায় একরকম দাম। নিচেরগুলো দেখো
দু হাজার টাকা এইরকম মডেল তোমরা পাবে, দু হাজারের কাছাকাছি এইরকম সাজের তোমরা কালেকশন পাবে প্রায় দু হাজার।
এইরকম ঠাকুর, এই আড়াই ফুটের ঠাকুরগুলো পঁচিশশো টাকা থেকে দাম, দু ফুট আড়াই ফুট
ঠাকুরগুলো দেখো ওই পঁচিশশো টাকা দাম দর হচ্ছে,
পঁচিশশো থেকে তিন হাজারের মধ্যে অনেক কালেকশন রয়েছে, যেগুলো সবই মাটির সাজ, কোনোটা আবার ঢাকের সাজ, কোনোটা আবার সোলার সাজ।
দেখো দাম দর হচ্ছে।
একবার বাবাকে বলো ভিডিও।
কুমারটুলির ঘরগুলোতে খুঁজে খুঁজে দেখলে ভেতরের দিকে অনেক কালেকশন রয়েছে, যেগুলো কিন্তু একটু কম দামে পাওয়া যাবে। যদিও মার্কেটটা কিন্তু হিউজ। সন্ধ্যার পর থেকে একটা সুন্দর মার্কেট কিন্তু এই কুমারটুলি বাজারে বসতে দেখা যায়, যেখানে একের পর এক সব নানান ধরনের সরস্বতী ঠাকুর বিক্রি হয় এরকমভাবে।
তো বন্ধুরা, ছোট সরস্বতী ঠাকুরের পাশাপাশি কুমারটুলিতে কিছু বড় সরস্বতীও তৈরি হয় প্রতি বছরই, অনেক বড় বড়। তো এই যে সামনে একটা গোডাউন দেখছো, এখানে সব থেকে বড় ঠাকুর এইখানেই, এই গোডাউনটাতেই তৈরি হয়। হাইট দেখো প্রায় কুড়ি ফুটেরও বেশি। দেখো কি বিরাট ঠাকুর। এই এই গোডাউনগুলোতে বড় বড় ঠাকুর তৈরি হয়, সেগুলো একবার এক ঝলক দেখে নিচ্ছ তোমরা। দেখো কি বড় বড় ঠাকুর তৈরি হচ্ছে, কি বিরাট তার বিনা, কি বিরাট তার বিনা সাইজ। ভেতরের দিকে দেখো এরকম বড় ঠাকুরগুলো এখানে তৈরি হয়, সব অর্ডার, এগুলো সব অর্ডার, এগুলো আসলে তোমরা পাবে না এরকম ঠাকুর। আগে থেকে অর্ডার দিলে এই এই গোডাউনে বড় বড় ঠাকুর তৈরি হয়। কুমারটুলি একটু শেষের দিকে আসলে।
এরকম একটা জায়গা থেকে আমি সরস্বতীর এই সুন্দর মার্কেটটা আজকে তোমাদেরকে দেখালাম এই ভিডিওর মাধ্যমে। সরস্বতী পুজোর আগে এরকম একটা সুন্দর মার্কেট তোমাদের জন্য থাকবে, যেটা কুমারটুলি কলকাতা। চাইলে এখান থেকে এসে মূর্তি পছন্দ করে কিনতে পারো এরকম সরস্বতী পুজোর জন্য।
বন্ধুরা, আজকে তোমাদেরকে কুমারটুলির সরস্বতী ঠাকুরের কিছু দাম আমি দেখিয়ে দিলাম এই ভিডিওতে। তো আমি তোমাদেরকে বলবো ভেতরের দিকে একটু ঠাকুরের দাম কম, ষোলোশো দু হাজার টাকার, ষোলোশো পনেরোশোর মধ্যে খুব সুন্দর সুন্দর ঠাকুর পাওয়া ভেতরের দিকে। কিন্তু বাইরের দিকটা একটু ঠাকুরের দাম বেশি। মেন গেটের সামনে এখানে প্রায় এগারোশো বারোশো টাকা দিয়ে ছোটো ছোটো ঠাকুর, ভেতরে বড় ঠাকুর প্রায় ষোলোশো টাকা করে বিক্রি হচ্ছে। কাজের উপর সব কিছু ডিপেন্ড করে। তো সরস্বতী পুজোর আরও বিভিন্ন মার্কেট দেখতে গেলে উপরে আই বাটনে লিঙ্ক রয়েছে, গিয়ে দেখে নাও। আজকের ভিডিওটা এখানেই শেষ, পরে আবার অন্য একটা জায়গায় অন্য একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, Joy Hind, সবাই ভালো থাকবেন।